তৃণমূল মানেই চোরের দল, এর নতুন কিছু না। শুধু ওইটা কেন, সারদা নারদা বহু স্ক্যাম হয়েছে কোটি কোটি টাকা, এবং চুরি কাটমানি শুধু নয়, খুন ধর্ষণেরও মদতদাতা তৃণমূল। এবং তার মুখ্য দায়িত্ব হচ্ছে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি।
আমি প্রথমেই বলবো তাদেরকে
আমি এটা চিন্তাই করতে পারছি না, ছট পুজোয় কোনো পুজোয় এসে সেখানে কেন রাজনীতি আসবে? আমি মনে করেছি এটা খুব লজ্জার ব্যাপার, নিন্দনীয় ব্যাপার। তাদের মনে হচ্ছে বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে গেছে, মাটি না থাকার জন্য তাদের বুদ্ধিও হারিয়ে যাচ্ছে।
এবং তারা বলছে ছাব্বিশেই মমতাদির বিসর্জন, কি বলবেন?
আগে বিসর্জন হোক, তারপরে তো কথা। বিসর্জন করে দেখা আগে, তারপরে অনেক একুশে অনেক কথা বলেছিল চ্যাটার বিমানে এসে, অনেক অনেক নানা রকমভাবে অনেকবার বাংলাকে এসেছিল, বাংলাকে অ্যাটাক করেছে, কিছুই করতে পারেনি। আমার মনে হয় ছাব্বিশেও কিছু করতে পারবে না। এখনও তাদের দল সংগঠিত হতে পারেনি।
Thank you দিদি।